সো আজকের আমাদের সেইল ক্যাফে এ্যান্ড রেস্টুরেন্টের উদ্বোধনে আমাদের Rajshahi র সম্মানিত মেয়র সাহেব AKM Khairuzzaman Liton sir এখন এসে উপস্থিত হয়েছে সেইল ক্যাফে এ্যান্ড রেস্টুরেন্টের সামনে, যেটি কিনা আপনাদের baro rasta থেকে নওদাপাড়া টার্মিনালের রোডে অবস্থিত। এবং স্যার আমাদের মাঝে এই মাত্র এসে উপস্থিত হলেন।
আপনারা একটু সামনে থেকে বড় করে আমরা দয়া করে পিছনে আপনারা বাবুর কাকা চলে যান ভিতরে, বাবুর কাকা ভিতরে চলে যান, সভাপতি সেক্রেটারি আমাদের ওয়ার্ডের সবাই ভিতরে চলে যান। একটু কালারটা ঠিক করলেন মাহফুজ ভাই, মাহফুজ ভাই কালারটা ঠিক করলেন স্যার, একটু কালারটা
তালি তালি। এই কি অবস্থা? কালকে দেখলাম 2-3টা রাউন্ড দিতে তোমাকে এখান থেকে গাড়ি দিয়ে। হ্যাঁ দেখছিলাম 3-4টা রাউন্ড দিচ্ছে, আমি দেখছি।
আপু এদিকে দেখবেন।
হুম।
আমাদের রেস্টুরেন্টটা যাতে অনেক ভালো হয়, আমরা যাতে সুনাম করতে পারি সেই দোয়া করে এখানে দিলে পরে আমাদের
মোবাইলটা একটু পেছনে নিতে।
আজকে আমাদের একটা সময় তো বিক্রি করে দেবো। আমরা চাচ্ছি আমাদের কফি কর্নারের প্রথম কফি
Hurry up, man, hurry up.
গরম পানিটা আগে দেখে দিতে ঠান্ডা
ওই পানি
হ্যাঁ, নিয়ে আসছি।
অনেক কিছু লেগেছে, আমি আপনার পড়াটা পড়ে নিয়েছি, ওই ওয়ারে ওয়ারে কাঠে অনেক কিছু লেগেছে, সে পুরোনো আমল ট্রাকে রিক্সায় যেগুলো লেখা থাকে, তো আমি পড়ে পড়ে নিয়ে আঁকাই নিয়েছি।
যেমন আমাদের ছোটবেলায় একটা সাইকেল মানে অনেক বড় একটা স্বপ্ন, একটা ছেলের জন্য ফার্স্ট সাইকেল।
হোয়াইট দিয়ে কাকে নিব? হ্যাঁ না, আর কাউকে নিব না। এইগুলো চলে আসছে তখন, কিছু আসছে এই যে জঙ্গলগুলো চলে আসছে, বনগুলো।
এটা সময়কে খাওয়াবো না, যেটাই হবে মহাদের সময় খাবো, শর্ত হলো এটা, মহোদয় যেটাই হবে সময়কে খাবো, খরা হলে খাইতে হবে, চিনির ভিতর মধ্যে।
তিনি এখন বলেছিল আমি তো ছবিটা করে দিচ্ছি।
আমাদের কফি কর্নারের প্রথম কফি তৈরি করলো মেয়র মহোদয়।
পানি টানি মারতে বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আমরা একটা করতালি দিব। Thank you. এক সময় আমরা খাই বলবে কেমন হয়েছে?
হ্যাঁ
কফি হয়নি,
হ্যাঁ হ্যাঁ,
অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে,
কোথায় বসবে মমতা? কোথায় বসবে?
এখন আমরা একটু ওই দোয়াটা করে নিই।
কই হুজুর, কই হুজুর কি আছে?
একটু ঘুরে দেখান নয়ন ভাই এটা।
হ্যাঁ, আমরা একটু ঘুরে দেখে ওই সাইডটা
একটু হ্যাঁ
হ্যাঁ, একটু ঘুরে দেখান।
আসেন
ততক্ষণ ওনার বসার জায়গাটা রেডি করতে বলো
একটু সামনে দাঁড়ান।
ভাবি, ততক্ষণ বসার জায়গাটা রেডি করতে বলো।
সমগ্র বাংলাদেশ
যে খাবারগুলো আছে একটা খাবার দিতে বলেন,
ওনার বসার জায়গাটা ততক্ষণ রেডি করে ফেলো।
খাবারগুলো দিতে বলেন।
তার বেতের বাড়ি প্রথম চাকরি,
সব দেখছে
এই সাইডেও আছে, এই সাইডে
সময় যাবে না।
আমার কাছে মনে হচ্ছে কি যে আমরা শুধু ওই যে ঝুড়ি ঝাঁকা এইটাকে আসলে ঐতিহ্য মনে করি, যে যেখানেই যাচ্ছি ওইটাই নিয়ে আসছি।
সুন্দর কথা।
ওই করেছে সমিলে কাঠের মতো ইয়া বিটগুলো নিয়ে লাগাই দিয়ে একটা ডিজাইনের উপর তুলতে
লোক যাতে মানুষ এসে তার একটু হলেও আগের স্মৃতিতে যেতে পারে।
মোবাইলটা একটু বড় করি
অন্য তাছাড়া আপনি যেন কটেজ চাচ্ছেন, কটেজে যাচ্ছেন।
নিজের খেয়ে বোনের মোষ তাড়ানো, রিক্সা ভ্রমণ, মামুর
মাহফুজ ভাই, একটু বড় করি মোবাইলটা, একটু বড় করি, বড় স্পেসে একটা ছবি নেই।
তোমার আমাদের সেই কাছে ফাঁকে ওরা খুব কম
ঘিরে ঘিরে
হচ্ছে
কিন্তু একেবারে একটা
হ্যাঁ একদম। আর কাছে
ম্যাক্সিমাম মানুষ এই কথাটা ইউজ করে।
আপনি তো
রবি রফিক হাজি সাহেব তো লে নিয়ে কাকে অ্যাটাক করবে তো লে নিয়ে
শুনতেছেন আমাদের যে উদ্যোক্তা মেলা একটা যা হলো না, ওদের সাথে কথা বলছেন, ওরা এত সুন্দর করছে, ওরা এরকম আঞ্চলিক ভাষা লিখছিল, ওরা ওদের সাথে কথা বলছেন অন্যরকম প্লিজ হয়েছে। পরশুদিন কথা বলছেন ওই যে মধুবনে পরশুদিন ফোনে কথা বলতে ওরা খুশি হয়েছে।
ওরা তো ইয়েতে মধুবন মধুবন
ফোন ব্যাক করেছেন ওরা, সেই মনে করেন এই গল্পে চলছে।
কারণ কি দেখেন, ম্যাক্সিমাম মানুষ মনে করে যে আমার আসলে আমাদের এখানে Rajshahi তে তো আরো আসলে যত বিজনেসম্যান মার্কেটিং আরো হবে।
লাভ এটা পরে লাইভ করা যাবে, সমস্যা নেই।
আর ম্যাক্সিমাম মানুষ মনে করে আমার হয়তো বিজনেস করার জন্য অনেক অ্যামাউন্ট
হ্যাঁ, কেটে দেবো, ফিনিশ করো।
হ্যাঁ হ্যাঁ,
লাগে, অ্যামাউন্ট হচ্ছে এক কথা, আমরা অল্প খরচ করেও বেটার কিছু করতে পারবো।
এটা আমি পরে ভিডিও দিয়ে দেবো।
আবার ট্রাই কিন্তু এখানেই দেয়।
করা যায়।
ইয়াং জেনারেশন আগেও আসতেছে অনেক, এখন নতুন নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে।
চলো ওইদিকে।
তোমার ক্রিকেট ব্যাটের ইয়ে কই?
হ্যাঁ, আপনি রিটায়ার করেছেন?
শাইন কই? ওই যে মহোদয় শাইন, ওই যে ক্রিকেট ব্যাট, ওই যে মিরাজের সাথে মেহেদি মিরাজ, হ্যাঁ ওরা তো ওই সামনে করছে।
ও তো ভাই না, ভাই, হ্যাঁ
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এটা তো
আমি গেছিলাম ওই যে মিরাজ আর ইমরুল কায়েসের সাথে নিয়ে।
তোমার এখানে আমার আসার কথা।
আমাদের যে ফ্যাক্টরি যে সামনে।
আমি বললাম আজকে কথা বললাম, আমার বর্ডার পড়ছে 18 16 পড়ছে, অন্যতম বড় রাস্তা না, ওটা 18।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের 17-তে বস, 18?
দারুণ একটা কাজ করেছে, দারুণ।
18-তে।
তিনটার মিডিল এটা ব্রিজ।
হ্যাঁ, তিনটে মিডল আছে।
আর এখানে আমাদের কটা বিল্ডিং ছিল, প্লট করেছিল, সবগুলো হোল্ডিং আওতায় ছিল না, সবগুলোকে কনভিন্স করে বিশ্ববিদ্যালয় শিক্ষক সবগুলো এখন প্লট করে ফেলছে। এপার ওপার, ওটাও কিন্তু ছোট বাংলা মৌজা, এটাও ছোট বাংলা মৌজা।
ইভেন ইভেন লিটন ভাই, মানে গুড নিউজ ফর বাংলাদেশ যে আমাদের পাকিস্তান থেকেও ব্যাটের অর্ডার আছে, ওরা আমাদের কাছ থেকে ব্যাট নিতে যাচ্ছে পাকিস্তান থেকে।
যেহেতু একটা দিন করে মহোদয় পরিদর্শন করবে।
খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আপনার যেদিনকে ওরা আসবে,
না না, আমি বলছি এখন।
দিনের বেলা আসবে।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
ওরা
ক্যাশের পেছনে।
ডেট করে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
ইয়ে ভাই,
হ্যাঁ, বাসার ধর, বাসার দ্বারা, বাসার দ্বারা তুলে
কারণ আপনারা থাকেন না পাশে, আপনারা পাশে থাকেন।
ভুট্টু ভাই,
একটা ছবি ওটা এসে থাকবে সব ক্যাশের পেছনে, যখন ওটাই কাস্টমার গ্র্যাব করবে অ্যাটেনশন। না, ওই city Corporation এর কাছে ছবি আছে, তারপরও যান যান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যান ভাই, যান ভাই যান।
হ্যাঁ ভালো হয়েছে।
আমি নিচে না দেখছেন, ওরাই তো হাত নড়ানড়ি দেখেন না।
ওরা কিন্তু পার্শ্ববর্তী আপনার
ফুলটা নিলেন, আর মানে ফুলটা নিলেন। তেতুল ভাই একটু দেখেন, ধন্যবাদ।
বেশি।
বাবা তাকাও, আপনার ছেলে? তাহলে আপনি যান, আপনাকে আমি ফোনটা দেন, আপনার ফোনটা দেন।
তারা এক
Thank you uncle. হ্যাঁ হ্যাঁ, ওনার ফোন দিয়ে তুলে দেবেন। দেন বাসিদ ভাই একটা সুন্দর ছবি তুললেন, বাসিদ ভাই আমাদের ফেসবুক খুব অ্যাক্টিভ করে।
Not live, just video করতেছি আর কি। হ্যাঁ, লাইভে অন্য কেউ আছে মেবি। আমি
ওরা মহোদয় গাছের একটা ফুল আনছে আপনার জন্য, দিয়ে দিলাম, ওরা নিয়ে আসবে গাছ। ও নিয়ে আসছে, আলো তো ফেটে যাচ্ছে। আসফাক একে দাঁড়া।
আশফাক ভাইয়ের মোবাইল আমার কাছে আছে।
হ্যাঁ ওকে ওকে ডান। ওরা একটু ছোট করে কিডস জন্য করছে, আমাদের এখানে মসজিদ ওরা ছোট করে কিডস জন্য করছে, যে খেলাধুলা করে সময় গেল। আপনি যারা বলছেন না ছোট ছোট ক্রীড়া উপকরণ মানে বেটার যে কোনো জায়গায়, তো আমি দিচ্ছি মহোদয়টা দেখে তো পছন্দ। হ্যাঁ অল্প
স্যার, Rajshahi তে মনে হয় এরকম ওপেন রেস্টুরেন্টে এটা নেই যারা
রিফর্ম করার চেষ্টা করতেছেন, সহযোগিতা এবং দোয়া করলে ইনশাল্লাহ আরো ভালো করবেন।
ওনারা আসলে চেষ্টা করছে, এই জন্য আসলে ওনাদের ক্যাফে
আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করছেন, কাউন্সিলর সাহেব আছেন।
ইনশাল্লাহ সবাই করবো। আরে আমার ওয়ার্ডের প্রতিষ্ঠান করবো ইনশাল্লাহ, ভালোভাবে করবো। আর হুজুর আসেন, একটু দোয়া করতে হবে, সকলে আসছে ওর প্রতিষ্ঠান করতে হবে। কোথায় বসে আসছে না? তারা মহোদয় ওদের প্যারেন্টস, তাহলে টেবিলটা হটে দেবো ওকে, আমাদের হাতগুলো করে আমাদের রাস্তার দেখে দেখি। ঠিক আছে, হুজুর দাঁড়ান, দোয়া করে।
على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل.
এই সময়
দেখি একটু।
আল্লাহ আমরা গুনাহগার, আল্লাহ আমরা নতুন একটা ব্যবসা প্রতিষ্ঠান দান করছি,
আল্লাহের মাধ্যমে মানুষ দক্ষ কর্মচারী দক্ষ সকলের জন্য রুজি দান হালাল রুজি দান, সমস্ত রকমের অন্যায় থেকে আল্লাহ তুমি আমাদের হেফাজত করো, বালা মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ আমাদের নগরীকে আমাদের দান করো, সকলকে তাদেরকে হায়াত তৈয়বা দারাজ করে দাও।
আমি
আল্লাহ নেক হায়াত দান করো, দেশের জন্য, জনগণের জন্য, Rajshahi শহরের জন্য মন খুলে খেদমত করতে পারে, কাজ করতে পারে, সেই তৌফিক দান করো।
এখানে না, পাশে।
আল্লাহ আমাদের দেশকে, মাতৃভূমিকে তুমি হেফাজত করো। আল্লাহ ভাষার মাস শুরু হয়েছে, ভাষা আন্দোলনের মাস।
আমি
আল্লাহ এই মাসে যারা আমাদের মাতৃভাষার সম্মান রক্ষার জন্য জীবন দিয়েছিল তাদেরকে তুমি আল্লাহ মাফ করে দাও। আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করে দাও। ইমানদার মুসলমান সবাইকে জান্নাতবাসী করে দাও। আল্লাহ আমাদের প্রাণপ্রিয় দেশকে তুমি হেফাজত করো, সমস্ত রকমের ষড়যন্ত্র থেকে, আগ্রাসন থেকে হেফাজত করো। আল্লাহ দেশবাসী ভাই ভাই মিলে বসবাস করে আল্লাহ আরো করে দাও। আমাদের মেহনত মহিলা সহ যারা এখানে সবাইকে তুমি দেশের জন্য, জনগণের জন্য কাজ করার তৌফিক দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
হ্যাঁ, ওই মহোদয় ওই ওপরেও বেশ কিছু ভালো ডাউন টাউন করছে, করছে, চমৎকার।
ভাবি বসেন, ভাবি ভাবি আসেন
সব তো এখন ছেলেরা আসতেছে। মহোদয়ের ওই পেয়ারাটা একটু নষ্ট হয়ে ভালো।
ভাবি ওই যে বললাম যে আমার বাবা তো
এটা কি দেশি পেয়ারা? না,
আমি আর ফিরোজি হচ্ছে আমরা ছোটবেলার ফ্রেন্ড, আর আমরাই চেষ্টা করছি আবার নতুন করে একটা কিছু করার আর কি। তা আমরা একটু ইউনিক আইটেমও রাখার চেষ্টা করব।
testy
আর আপনারা দোয়া করবেন। আর মাঝে মাঝে অবশ্যই আসবেন
বসেন,
বসছি ভাই,
আপনারা
প্লিজ বসেন।
খাবারটা দিয়ে দিই।
ভাবিকে নিয়ে, সবাইকে নিয়ে, বাচ্চাদের খেলার জন্য জায়গা রাখা হয়েছে, স্পেস দেওয়া হয়েছে।
ভাবি তো আজকে মনে হয় আসবে, তোমার কিছু কেন?
খাওয়ার সময় ছবি ভিডিও না করি।
ওকে ওকে।